হুম।
কি বস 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 বস,
সেরুপটা দিয়ে দেবে নাকি?
সামনে কি বস। হ্যাঁ দেখেছো, ও খাওয়ার আগে সেরু খাবার আগে বসে পড়েছে, দেখেছো তো?
সেরুপটা তাহলে দিয়ে দেবে নাকি?
ও দেখছে আজ স্পেশাল কি হয়েছে না হয়েছে।
এরকম মাটিতেই খেতে বসে পড়েছে।
সেরু স্পেশাল আজকে চিকেন ভাত।
চিকেন ভাত
এবার টেবিলের এখানে এসে
হ্যালো গাইস,
কি খাবি? ওই কি খাবি আজকে? হ্যাঁ এই মাংস মাংস মাংস।
এই তো
ঠিক আছে, ও মায়ের দিকে চেয়ে বসে আছে। ওর মা ভাত মাখাচ্ছে ওর জন্য। হ্যাঁ ভাত মাখাচ্ছে, বসে আছে।
খালি বোতলটা নিয়ে কি রে, ও এবার খুব অন্যায় হয়ে যাচ্ছে সেরু, মার ভাত যাবে না
দেখ ওর খাবার দিয়েছে, ওই জন্য ওরম করছে।
বদমাইশি করলে।
মামা চলো খেতে বসো, বস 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 বস। কি রান্না করেছে দেখি আজ মাম্মু। মা কি রান্না করেছে দেখি তো আজকে
মাংস
সানডে স্পেশাল।
সানডে স্পেশাল কি করেছে দেখি।
মাংস আলু
কি মাংস আলু
কালকে তো বললো ক্যান্টিনে কুড়ি টাকার ভাত খাবে, তাহলে কি করবে?
রাইস মাছ
কি হয়েছে তাহলে আজকে রেসিপি? রাইস, আর এটা কি? এটা
কাতলা মাছের কালিয়া
মাটন কাতলা মাছের কালিয়া।
কালিয়া কিন্তু একটু স্পেশাল হবে, মাছটা ভাজা নয়, মশলা মাখিয়ে সেঁকে।
মাছ সেকে,
হুম, মশলা মাখিয়ে সেঁকে নেওয়া হয়েছে।
আর চিকেনের ঝোল।
সেকে কালিয়া
হ্যাঁ, সেঁকে কালিয়া, চিকেন কষা।
আর চিকেন কষা, মানে কষা চিকেন করা আর কি।
ডাক বাংলো করবো ভেবেছিলাম, তারপর বলি একসঙ্গে অনেক রিচ পড়ে যাবে।
আচ্ছা মাম্মামকে শুধু মাছটা তুলে দিয়েছে। মাম খাও,
মাছ লেগ পিস
কেমন লাগছে?
খাওয়া শুরুই করেনি,
খেয়ে বলো, খেয়ে বলো কেমন লাগছে, সবাই তো দেখুক।
গরম।
তোমার ভালো লাগছে?
হুম, ফুল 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 দারুণ।
দাদা কেমন লাগে দেখি।
আর লেবু দাও, আর লেবু দাও, আর লেবু দাও।
ভালোই হয়েছে।
তা ভালো লাগলে একটা করে ফলো দিতে হবে তো আমাদের, তাই তো?
হুম,
তবে রেসিপিগুলো পাবে, এরপরে রেসিপি দেওয়া হবে।
কাজু কিশমিশ দেবো।
কিচেন আছে আমাদের যোগাযোগ।
হাঁকা হাঁকার কাজু কাজু কিশমিশ দেবো।
কেমন লাগছে মাম্মা?
এই ফুল দারুণ, লেবু দারুণ, লেবু দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে। আমি খেয়েই, আমিও তাহলে খেতে বসে যাবো। তোমার ভাত নিয়ে তুমি খাবে না আমাদের সাথে?
হ্যাঁ যাচ্ছি, তোমরা বসো, আমি হাত ধুয়ে যাচ্ছি।
তাহলে আমি বসে পড়ছি তাহলে।
তোমরা শুরু করে দেখো ভালো হয়েছে কি, তাহলে আমি খাবো। মাছে
আজকে ও বাড়ি গিয়েছিলাম বলে একটু খাওয়ার দেরি হয়ে গেল,
আগে দেখো
প্রায় দুটো পনেরো বেজে গেছে। দেখি কেমন খেতে করেছে মাছের এটা, কেমন লাগছে?
ভালো। বন্ধুরা আপনারা কড়াই খান?
ও রাইস দিয়ে মাছের কালিয়াটা দুর্ধর্ষ খেতে হয়েছে।
দুষ্ট।
ভালো ভালো খাবার, বড় বড় হোটেলকে হার বানিয়ে দেবে। হোটেলে কি খাবে?
আমি কি আগে রান্না করতে পারতাম দেখে ওই জন্য তুমি শুনেছিলে?
হোটেল হার মেনে যাবে এরকম খাবার খেলে না। আমি ভাবছি এবার
ও হোটেল খুলবে,
একটা হোটেল খুলবো।
মাছটা ভাজা নয় কিন্তু, হ্যাঁ বুঝতে পার যে ওটা
ছালগুলো
না, এটাও বোঝা যাচ্ছে না যে মাছটা ভাজা নয়, মাছটা কেমন ভাপা।
মশলা মাখিয়ে সেঁকা, যেরকম পোড়ানো বলে যাকে, রুটি সেঁকা হয় পোড়ানো,
হুম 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 হুম
তেলে ভাজা না,
সেই ফ্লেভারটা আছে মাছের সেঁকা।
হ্যাঁ
হুম, অতটাও নেই।
মাছটাকে জাস্ট ভাপিয়ে নেওয়া হয়েছে, মানে শিখে সেঁকে নিয়েছো।
সেঁকেছি, ভাপানো আলাদা,
হুম, সেঁকে নেওয়া মাছটা।
শিখে ওটা কালিয়া করে।
ও সুন্দর সুন্দর হয়েছে।
কলেজ
ফেরুর খাওয়া হয়ে গেল,
হ্যাঁ, ও বাবা, ও মাংস দিয়ে পেয়েছে, এই যে খাওয়া দাওয়া করে এসেই দেখো এ চুপচাপ শুয়ে পড়েছে।
আবার চাইছে,
কই না, ভাত আছে।
ঠিক আছে, ও ভাত আছে, ও কোথায় আছে? একটুকুনি আছে, একটুকুনি, ও ওরম থাকে, ও একসাথে বেশি খেতে পারে না।
ওই একসঙ্গে তো বেশি খেতে পারে না,
খেলে বমি করে দেয়।
তো মাংসটা খাচ্ছিস তো, কেমন মাংসটা কেমন করেছে?
হ্যাঁ, মাছের
হয়তো মাছটা খেয়ে দেখলাম, খুব ভালো হয়েছে। তোর মাংস কেমন লাগলো?
মাছ দিয়েই খেয়ে নেবে
আমার তো মনে হচ্ছে মাছ দিয়েই খেয়ে নিই সব। ও মাংস বাপি খাচ্ছে, দেখি কেমন লাগে, কেমন হয়েছে।
মাংসটাও খুব ভালো হয়েছে।
হুম
What?
মাছটা, ওই মাংস তো ওর জন্যই, নাহলে মাছেরই আরো দু তিন রকম ছিল হলে হয়ে যেত আমাদের।
হুম ঠিক আছে, চলো ফিরে আসছি।